মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে মাদ্রাসা শিক্ষার টুটি যারা ছেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন মাদ্রাসা শিক্ষা বিশেষায়িত শিক্ষা স্পেশালাইজড এডুকেশন ডাক্তার বানানো ইঞ্জিনিয়ার বানানো আইটি স্পেশালিস্ট বানানোর জন্য তো প্রতিষ্ঠান আছে এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগিয়ে দিছি আমরা আর আধুনিকতা নয় আপনাদের জানা আছে নিউ স্কিম নাম একটা মাদ্রাসা ছিল এই দেশে নিউজ স্কিম এই মাদ্রাসা কোথায় এখানে মাদ্রাপুর চেয়ারম্যান মহোদয় আছেন নওগাঁ রাজশাহী নওগা হাই স্কুলের উপরে সিমেন্টের খুদায় লেখা আছে নওগা হাই মাদ্রাসা রাজশাহীতে লেখা আছে আই হ্যাভ সিন মাই আমি দেখে এসেছি রাজশাহী হাই মাদ্রাসা ভিতরে সিক্স থেকে টেন পর্যন্ত স্কুল ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে সংখ্যা জাগে আলিয়া পদ্ধতির মাদ্রাসা কয়েকদিন বিলুপ্ত হয়ে যাবে আধুনিক করতে করতে স্পেশালাইজেশন রাখতে হবে মেডিকেল কলেজে পড়বা মেডিকেল কলেজে রাষ্ট্রবিজ্ঞান পড়ায় মেডিকেল কলেজ থেকে আইটিএস স্পেশালিস্ট হয় টেকনোলজি ইউনিভার্সিটিতে টেক্সটাইল ইউনিভার্সিটিতে কি মেডিকেল পড়ায় মাদ্রাসা মাদ্রাসা মনসা মানে হুজুর মনসা মানে দাড়ি মনসা মানে মৌলভী মানে টুপি এই আধুনিকতা অতিমাত্রিক আমি আধুনিকতার বিরোধী নই অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোনো শেষ করে দিবে কিনা ভাবতে হবে আমি আপনাদের আরও বলি আমি কলকাতা আলিয়া গেছি মাদ্রাসা ভিজিট করে আসলাম প্রিন্সিপালের কাছে গেলাম ডক্টর তনভীর আহমদ সিদ্দিকী দি প্রিন্সিপাল অফ কলকাতা আলিয়া ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড শার্ট প্যান্ট গায়ে দেওয়া কিচ্ছু নাই আমি পরিচয় দিলাম আমি তখন কলেজের শিক্ষক খুব ভালো ভালো ব্যবহার করেন ছাত্রাবাসে গেলাম আপনি আশ্চর্য হবেন কোনো ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই মাদ্রাসা স্টুডেন্ট কলেজ আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা কলেজে মাস্টার করেছি আমি ছাব্বিশ বছর আমি চিন্তা করলাম যে কি হল এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই দিস ইনস্টিটিউট হ্যাজ কনভার্ট ইন আলিয়া ইউনিভার্সিটি আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে আমি আপনাদের খাতের মধ্যে সে আবেদন করতে চাই এবং ডক্টর হেদায়তুল্লাহ সাহেব চমৎকার কথা বলেছেন ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন ফাজ শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে নাই কোন মাদ্রাসায় নাই কামেল পাশ করার পরও শিক্ষার্থীরা আরবি ভারত পড়তে পারে না এটা আপনারাই বলেছেন মাদ্রাসা শিক্ষিত আলিয়ামা সন্তানদের মাদ্রাসায় দেন না খান্তমস্ত অতএব আমরা ভাবি এইরকম সেমিনার আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আসার আগে আপনারা অনেকে মোল্লা কামরুল হাসান সাইদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিষ্টিতে আমি ডক্টর কালাম বসর সাহেবের সুন্দর বক্তব্য ডক্টর শামসুল আলু সাহেবের বক্তব্য ডক্টর অলিউল্লা সাহেবের শিবির সভাপতির বক্তব্য প্রফেসর মিয়ানুরুলক সাহেবের আমাদের অত্যন্ত অভিনেবেশ সহকারে সরেছে আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা একসবা মিলে গেছে আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএস এর ভিতরে কোথাও আলেন তাকে তার আর প্রমোশন দেয়নি আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি আমার জুনিয়র ওনাকে জয়েন্ট সেক্রেটারি থেকে বিদায় করে দিয়েছি কেবল মাদ্রাসার থাকার কারণে পরে আমরা এই গভর্নমেন্ট এসে ওনারা অ্যাডিশনাল সেক্রেটারি করে দিয়েছি এখন আমার মন্ত্রণালয় আজকে একজন অ্যাডিশনাল সেক্রেটারি আমি বিদায় দিয়ে আসছি ওনার আজকে চাকরি শেষ জনপ্রশাসন মন্ত্রণালয় আমরা লিখেছি আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি দরকার তিনি বলেন আপনার কোনো লোক থাকলে বলেন না আমার তো লোক নাই বিগত পনেরো আঠারো বছর এই সমস্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা তো ঢুকতে পারে নাই বিরাট ভেকুয়াম বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে ইনশাআল্লাহ বন খারাপ করার কোনো কারণ নাই এই গ্যাপ আমরা আগামী দিনগুলোতে পূরণ করে এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে তার আর ঐতিহ্য আলিয়া মাদ্রাসা থেকে এমন ছাত্র বেরিয়েছে যারা হোসেনের মতো মানুষ কত বড় বড় আলেন আলিয়া পদ্ধতি থেকে বেরিয়েছে এই ঐতিহ্য আমাদের ফিরে পেতে হবে এবং আমরা হতাশ হব না আশাবাদী হোক আল্লাহ ইকবালের একটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করব না উম্মিদ না হো আই ইকবাল আপনি কিস্তে বয়রা আছে সারা নম হো তো ইয়ে মিট্টি বড়ে জার খায় জহে সাথে আমার জমিনে ফসল হয় না ওয়রা না হয়ে গেছে তাই বলে কি আমি বাগান ছেড়ে চলে যাব আমার জায়গা চলে যাব না উম্মিদ না হো আই আপনি কিস্তে বয়রা আছে আমার জমিন আমার বিঠা ওয়রা হয়ে গেছে যারা নুম হতো টি বটে যারা হাই যে হে একটু পানি দিতে পারলেই নতুন ফসল হবে নতুন ফুল ফুটবে ফলে ফুলে সমৃদ্ধ হবে আসুন না আমরা সবাই মিলে এই আমাদের কৃষ্টে ময়রাকে আমরা একটা সরসব্দ সাধা বাগানে পরিণত করি আপনারা বলেছেন শিক্ষা ব্যবস্থাটা আসলে আমার মন্ত্রণালয়ের অধীন নয় এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন এই এফতাদাই মাদ্রাসার জন্য আমি চারটা আর্টিকেল লিখেছি আপনারা জানেন দু হাজার উনিশ সাল থেকে দৈনিক নয় দিগন্তে আমি মাসে চারটে করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম মাদ্রাসা এডুকেশন নিয়েও লিখেছি ওখানে তারপরেও আপনারা যখনই ডাকবেন আমি ইনশাআল্লা আজিজ এই আলিয়া মাদ্রাসার এফতাদি মাদ্রাসার উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু করা সম্ভব ইনশাআল্লাহ আজিজ আমি সে দায়িত্ব পালন করবো এবং মাদ্রাসা কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ফখরুল সাহেব না খুব গুরুত্ব ওনার সাথে উনি সচিব হওয়ার আগেও আমার সাথে পরিচয় উনি অনেক মেহনত করেছেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে একটা মতবাহাদিল একটা শিক্ষা ব্যবস্থা কাঠামো উনি দাঁড় করেছেন ওনার সাথেও আমার যোগাযোগ আছে আমরা চেষ্টা করব আন্তরিকভাবে চেষ্টা করব যেখানে আমাদের করা দরকার সেই ব্যবস্থা আমরা করব আপনাদের সহযোগিতা চাই হতাশ হবেন না না উন্মিত হবেন না এই আজিজ আলিয়া পদ্ধতির মাদ্রাসা ইতিহাসে গ্রেট কন্ট্রিবিউশন টু সোসাইটি আগামী দিনেও তারা এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার ছাত্ররা উল্লেখযোগ্য অবদান রাখবে বিশেষ করে তাহমিরুল মিল্লা মাদ্রাসা খুব সোনালি অবদান রেখে চলেছেন তাদের পঠন পাঠন তাদের ওজা কথা অত্যন্ত চমৎকার আমি আমি যাব আমি দেখতে যাব আমি ডক্টর হলির রহমান মাদানীকে বলছি যে আমি সুযোগ করে একবার তাইম মাদ্রাসা ঘুরে আসবো আমি হাদিসের মাদ্রাসায় গেছি বেড়ালবিদের মাদ্রাসায় গেছি কমি মাদ্রাসাতে আমি এদিন বহুদিন পরে ফুটিয়ে মাদ্রাসায় গেছি আমি সব জায়গায় যাব আপনাদের সহযোগিতা চাই আমরা যতদিন দায়িত্বে আছি ইসলাম মুসলমান দিনের খেদমতে আমরা নিয়োজিত থাকবো الله طلبته في الدنيا كرمها بين واصل ده الحمد لله رب العالمين